হ্যালো দর্শক বন্ধু, JSS HEALTH TV-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা স্কিনের সুচিকিৎসায় বিভিন্ন ক্ষেত্রে অ্যালোভেরা জেল ব্যবহার করে থাকি। আজ এই ভিডিওতে তাই আলোচনা করব এর skin care এ এর ব্যবহার ও বিভিন্ন ক্ষেত্রে এর ফলাফল সম্পর্কে। সুতরাং দেরি না করে চলুন ভিডিও শুরু করি। সেই সঙ্গে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন হেলথ ও skin care ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। অ্যালোভেরা জেল ঔষধি এবং ত্বকের যত্নের উপকারিতার কারণে পরিচিত। এটি শতাব্দী ধরে ক্ষত নিরাময়, পোড়া ভাব প্রশমিত করতে এবং ত্বকের বিভিন্ন চিকিৎসার জন্য ব্যবহার হয়ে আসছে। চলুন জানা যাক কোন কোন ক্ষেত্রে এই জেলের ব্যবহার করা যায়। নাম্বার ১, ত্বক উজ্জ্বল করে। অ্যালোভেরায় অ্যালোইন থাকে, এটি skin কে উজ্জ্বল করার বৈশিষ্ট্যের জন্য পরিচিত। নিয়মিত এবং এর সঠিক ব্যবহারে রোদে পোড়া ভাব দূর করতে এবং ত্বকের ন্যাচারাল স্বর ফিরিয়ে আনতে সাহায্য করে। নাম্বার ২, ডিপ হাইড্রেশন। সানলাইটের সংস্পর্শে ত্বক ড্রাই হয়ে যায়, ফলে ত্বকের শুষ্কতা বৃদ্ধি পায় এবং ডেড skin উঠতে থাকে। অ্যালোভেরা একটি শক্তিশালী প্রাকৃতিক ময়েশ্চারাইজার যা ত্বককে হাইড্রেট করে এবং skin নিউট্রিশন সাপ্লাই স্কিনকে অ্যাক্টিভ করে। নাম্বার ৩, স্কিনের ইনফ্লামেশন রোধ। অ্যালোভেরা জেলের শীতল অনুভূতি সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মির ফলে সৃষ্ট জ্বালাপোড়া থেকে তাৎক্ষণিক উপশম প্রদান করে। সেই সঙ্গে এটি লালচে ভাব এবং প্রদাহ কমায়। নাম্বার ৪, নিরাময়। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ই এবং এনজাইম সমৃদ্ধ অ্যালোভেরা স্কিনের রিপেয়ার এবং নিউ skin সেল নির্মাণে সহায়তা করে এবং স্বাস্থ্যকর ত্বক বজায় রাখে। নাম্বার ৫, হাইপারপিগমেন্টেশনের বিরুদ্ধে লড়াই করে। সূর্যের সংস্পর্শে কালো দাগ এবং হাইপারপিগমেন্টেশন হতে পারে। অ্যালোভেরা মেলানিন উৎপাদনকে বাধা দিয়ে এই দাগের উপস্থিতি কমাতে সাহায্য করে। সুতরাং আজ এই প্রতিবেদন এখানেই সমাপ্তি করছি। শীঘ্রই ফিরে আসছি নিউ ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ।